এই আচারটা যদি কাউকে বানিয়ে খাওয়ান, যতক্ষণ আপনি বলবেন না এটা কিসের আচার, ততক্ষণই কিন্তু যে খাবে সে কিন্তু বুঝতেই পারবে না। আজকে আমি সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে অনেক বেশি মজা করে একটা আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই আচারের রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। এখানে 1 টেবিল চামচ পাঁচফোড়ন আর 1 টেবিল চামচ ধনিয়া আছে। চুলার আঁচ লো করে এগুলো এখন ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি এগুলো আধা ভাঙা করে নিচ্ছি। আর আচারের মধ্যে কিন্তু এগুলো যদি ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এখানে আমড়ার খোসা আছে, 2.5 কেজি আমড়ার খোসা আমি নিয়েছি। আমি প্রতিদিন আমড়াটা কাটার পরে যে খোসাটা থাকে ওটা নর্মাল ফ্রিজে জমিয়ে তারপরে এই আচারটা বানিয়েছি। কড়াইতে দিয়েছি 1 কাপ সরিষার তেল, 2 টেবিল চামচ হলুদ সরিষা। এগুলো হালকা একটু ভেজে নিব। চুলার আঁচ লো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পর আমি আমড়ার খোসাগুলো দিয়ে দিচ্ছি। আমড়ার খোসাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, এটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। 1 টেবিল চামচ রসুন বাটা আর দিয়েছি 1 চা চামচ আদা বাটা। ভেজে রাখা পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপ। আমি প্রথমে হাফ কাপ চিনি অ্যাড করেছি, প্রয়োজন হলে পরে আরও অ্যাড করব। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ থেকে বেশি হবে। এখন খুব ভালো করে মিশিয়ে 1 চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া আরও একবার ভালো করে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে মিডিয়াম লো আছে 30 মিনিট জাল করবো। আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে ছেড়ে দিতে হবে। চুলার আঁচ কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। এখন আমি আরও 1/3 কাপ চিনি, আরও 1 চা চামচ পাঁচফোড়ন আর হাফ কাপের মতো ভিনেগার অ্যাড করে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে ঢাকনা না দিয়ে 20 মিনিট জাল করব। মোটামুটি এটা পানিটা শুকিয়ে নেবো আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দেখুন আচারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর কড়াই থেকে আলগা হয়ে গেছে, তার মানে আমার আচারটা পুরোপুরি রেডি। এখন ওই কড়াই থেকে কাঁচের বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। পুরোপুরি ঠান্ডা করার পর কাঁচের বয়ামে সংরক্ষণ করব। এতে কিন্তু অসম্ভব মজার, আপনারা বাসা বসে ট্রাই করে দেখবেন। তো রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর রেগুলার ভিডিওগুলো পাওয়ার জন্য ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন। আর ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।